আজকের ভিডিওর মধ্যে আমরা গুরুত্বপূর্ণ তিনটি মাসআলা সম্পর্কে আলোচনা করব। একটি মাসআলা হচ্ছে আমরা জবাই করার সময় নিয়ত কি থাকবে, বাবা মার নামে নিয়ত করা যাবে কিনা, বাবা মার নামে কুরবানি করা যাবে কিনা। দ্বিতীয়টা মাসআলা হচ্ছে যে গরু জবাই করার পরে এখানে ছুরি দ্বারা আঘাত করা যাবে কিনা। তৃতীয় মাসআলা হচ্ছে যে ব্যক্তি আমার গরুটাকে বানিয়ে দেওয়ার জন্য, আমার ছাগলটাকে বানিয়ে দেওয়ার জন্য শ্রম দিল, তাকে কি আমি গোশত হাদিয়া দিতে পারবো কিনা পারিশ্রমিক হিসেবে। চলুন তিনটা প্রশ্নের উত্তর আমরা জেনে নেই। এটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করবো ঈদুল আযহাতে আমাদের করণীয়গুলো কি কি। ঈদের দিন তো আমরা সকলেই সালাত আদায় করব। এরপরে আমাদের যে প্রধান ইবাদত সেটা হচ্ছে আমাদের কুরবানি করা। কুরবানির ক্ষেত্রে আমাদের অনেক বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হয়। তার মধ্যে একটি বিষয় হচ্ছে যে গরু যখন জবাই করা হবে, গরু জবাই করার সময় আমাদের মধ্যে একটা নিয়ম প্রচলিত আছে, সেটা হচ্ছে যে আমার নামে, আমার বাবার নামে, আমার দাদার নামে, এরকম নাম ধরে ধরে কুরবানি করে যে অমুকে বাবার জন্য কুরবানি দিলাম, বলে অমুকের জন্য কুরবানি দিলাম, এভাবেই যদি আমরা অনেকে কুরবানি করে থাকি। কিন্তু এভাবে কুরবানি করলে আমাদের কুরবানিটা হচ্ছে না। কারণ কুরবানি করতে হবে একমাত্র আল্লাহ তাআলার নামে। আল্লাহ তাআলার নামে যে গরু কুরবানি হবে সেটাই একমাত্র কুরবানির জন্য গ্রহণযোগ্যতা পাবে। আর যেটা আল্লাহ তাআলার নাম ব্যতীত অন্য নামে কুরবানি হবে সেটাকে কুরবানি ধরা যাবে না, আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে জবাই করা হলে। তাহলে আমাদের করণীয় কি? আমাদের নিয়ত এরকম রাখতে হবে যে আমার পক্ষ থেকে, আমার বাবার পক্ষ থেকে, আমার দাদার পক্ষ থেকে, আমি যার জন্য কুরবানি করতে চাচ্ছি আর কি, তার পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি করলাম। এরকম হবে নিয়তটা, যে সবার পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি করলাম, 7 জনের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি করলাম, বা অমুকের বাবা, অমুকের মা, অমুকের আত্মীয়, অমুকের এই সেই, এদের জন্য কুরবানি করলাম। নিয়তটা হতে হবে এরকম। যদি এরকমটা না হয় দেখা যাবে যে আমাদের কুরবানির মধ্যে ব্যাঘাত ঘটার সম্ভাবনা অনেক বেশি থাকে। দ্বিতীয় যে বিষয়টা, জবাই করার পরে এই জায়গাটা যখন জবাই করার পরে এই জায়গাটার মধ্যে আমরা ছুরি দিয়ে একটা আঘাত করি, এটা করাকে ইমাম গণ মাকরু বলেছেন, এটা করা যাবে না, এটা থেকে দূরে থাকবেন। আরেকটা সূক্ষ্ম বিষয় যেটি আমাদের মধ্যে সবসময় হয় সেটা হচ্ছে যে কুরবানি পশু যিনি জবাই করেন, জবাই করার কারণে তাকে গুস্ত দেওয়া হয়, পারিশ্রমিক হিসাবে গুস্ত দেওয়া হয়। বিষয়টা আপনি একটু খেয়াল করেন। যদি আমি আপনার গরুটাকে কোরবানি করি, আপনার গরুটাকে জবাই করে দিই, তো এই ক্ষেত্রে আগে আমাকে পারিশ্রমিক দিতে হবে। হোক পারিশ্রমিক সেটা 1 টাকা, 2 টাকা, 3 টাকা, এরকম পারিশ্রমিক আগে দিতে হবে, পরে আপনার গুস্ত আমাকে দিতে পারবেন। আপনার গুস্ত বলতে কোরবানির ক্ষেত্রে যে কোরবানি করবেন, যে গরুটার যে গুস্ত পাবেন, ওই গুস্তটা তখন আমাকে দিতে পারবেন। আপনি চাইলে আপনার সমস্ত গরুর গুস্ত আমাকে দিতে পারবেন, তখন সমস্যা হবে না। কিন্তু আমি যে আপনার গরুটাকে জবাই করে দিলাম, আপনি গরু কিনছেন কিন্তু আপনার বলে গরুটাকে চামড়া ছিলানোর জন্য, গোশত বানানোর জন্য মানুষ নেই, অতএব আপনি আশেপাশে থেকে কাউকে ডেকে নিয়ে আসছেন। তো এ ডাকার মাধ্যমে যে আপনাদের গোশতটা বানিয়ে দিল, তো তাকেও আপনি কিন্তু বানানোর জন্য পারিশ্রমিক হিসাবে গোশত দিতে পারবেন না, তাকে আপনার ওই অর্থ দিতে হবে। আগে 2 টাকা হলেও দিতে হবে, পরে আপনার গরুর গোশত ভাগেরটা সম্পূর্ণটা দিয়ে দেন, কোনো সমস্যা নাই। তাহলে এই দুইটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, তিনটা বিষয়। এক নাম্বার বিষয় হচ্ছে আমাদের জবাই করার যে নিয়তটা, এই নিয়তটাকে ঠিক করতে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে যে আমাদের গরু বা ছাগল এগুলো বানাতে যারা সাহায্য করবে তাদেরকে আগে আমরা গোশত দিব না, আগে তাদেরকে অল্প কিছু পারিশ্রমিক দিব, তারপরে আমাদের ভাগের থেকে আমরা তাদেরকে গোশত হাতিয়ে দিয়ে দিব। তাহলে ইনশাআল্লাহ আপনাদের কুরবানিটা সঠিক হবে। আর যদি এটা না করেন তো দেখা যাবে যে আপনার কুরবানিটাই হচ্ছে না, শুধু আপনার কুরবানিটা এমন হচ্ছে যে আপনি গোশত খাওয়ার জন্য গরু জবাই করে ভাগা সিস্টেম যেরকম হয়, যে এই গরুটা জবাই করে 30টা ভাগা দাও, 40টা ভাগা দাও, জনপ্রতি 1000 2000 টাকা করে যেরকম না, আপনাদেরটাও ঠিক এমনটাই হবে। 70,000 টাকা দিয়ে ধরেন 7 জনে গরু নিচ্ছেন, তো 7 জন যদি এরকম হন তো ওই 7 ভাগে গরু জবাই করে খাওয়ার মতোই হবে, তো আপনাদের তার কোরবানির মধ্যে ঢুকবে না। এই জন্য আসুন আমরা এই মাসআলাগুলো, সূক্ষ্ম বিষয়গুলো আমরা সবসময় স্মরণ রাখি এবং আমাদের আশেপাশে যে ইমামগণ আছেন, আপনাদের সমাজের যিনি ইমাম, ওই ইমামের থেকে আপনারা এই মাসআলাটা সংগ্রহ করবেন, ওই ইমামের থেকে আপনারা মাসআলা গ্রহণ করেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার কুরবানিটা হয়ে যাবে, আপনার সমস্ত কিছু দুরস্ত হয়ে যাবে। তাহলে তখন আর আপনার কোনো সমস্যা থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।